সম্প্রতি সৌদির রিয়াদে কনসার্টের আয়োজন করা হয়েছে, সে সম্পর্কে আপনার দৃষ্টিভঙ্গি জানতে চাই। দেখুন, এই প্রশ্নটি অনেক মানুষ করেছে, আমি দেখেছি ফেসবুকে অনেকে আমাকে মেনশন করে লিখেছেন যে এখন আমি চুপ কেন, এই সেই। সব বিষয়ে প্রত্যেকটা মানুষ সব সময় কথা বলবে এমনটি বাধ্যতামূলক নয়, আবশ্যক নয়। সৌদি আরবে যে কনসার্টের আয়োজন হচ্ছে, নাচ গানের অ্যারেঞ্জ হচ্ছে, পাবলিকলি সেটা করা হচ্ছে, এটা হারাম এবং নিষিদ্ধ, সেটা বোঝার জন্য আলেম হওয়ার প্রয়োজন নেই, যে কোনো সাধারণ মুসলমান মাত্রই আমরা বুঝতে পারি। সৌদি আরবের মতো একটা দেশ, যে দেশটিতে মক্কা মদিনার অবস্থান রয়েছে, যে দেশটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্মৃতি বিজড়িত, সাহাবা ইকরামের স্মৃতি বিজড়িত দেশ, যে দেশটি দীর্ঘ বহুকাল পর্যন্ত এ সমস্ত অনাচার থেকে মুক্ত ছিল, বর্তমানে সে দেশে এ সমস্ত অনাচার শুরু হয়েছে। যারা শুরু করেছেন সে শাসক বর্গের প্রতি আমাদের আকুল আবেদন থাকবে। গোটা বিশ্বের সমস্ত মানুষের হৃদয় নিংড়ানো আকুতি, হৃদয়ের ব্যথা ভারাক্রান্ত আবেদন প্রত্যেকের এবং জোরালো দাবি যে মা ওয়াহি নাজিল হওয়ার এই কেন্দ্রকে যেন এরকম কোনো পরিবেশে পরিণত করা না হয় যা সাধারণ মুসলিম কান্ট্রিগুলোতে পর্যন্ত নেই। আল্লাহ তাআলা হেদায়েত করুন সৌদি শাসকদেরকে, আমরা দোয়া করি তাদের জন্য, তাদের দ্বারা যেন কল্যাণমূলক কাজ হয়, কল্যাণমূলক কাজ যেন না হয়, উম্মার কল্যাণে যেন তারা আসে, তাদেরকে সেই হেদায়েত যেন আল্লাহ তাআলা দান করেন, আমরা দোয়া করি। সেই কনসার্ট যেগুলোর আয়োজন করা হচ্ছে, পর্দাহীনতাকে প্রমোশন করা হচ্ছে, অশ্লীলতা এবং হারাম কাজগুলো করা হচ্ছে, সেগুলোকে মনের গভীর থেকে প্রত্যেক ইমানদারই ঘৃণা করতে বাধ্য। এটা আমাদের ইমানের।